নমস্কার বন্ধুরা, শিল্পী কুকিং হাউসে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা হবে, সামনে তো বড়দিন চলেই এসেছে, তা বড়দিন মাথায় রেখে আজকে কেকটা বানাবো। কিভাবে কম খরচে বাড়িতে কেক বানানো যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তা চলুন রান্নাঘরে যাই, আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন রান্নাঘরে যাই আর কেকটা বানানো শুরু করে দিই।
আজকে যে কেকটা বানাবো তার জন্য দুটো ডিম লাগবে। এবার ডিমটা আমি ফাটিয়ে নেব। দিয়ে দেবো হাফ বাটির থেকে একটু বেশি তেল, আর দেবো আগে থেকে চিনি গুঁড়ো করে নিয়েছি এক বাটি চিনি গুঁড়ো। এবার ডিম আর তেল আর চিনিটা ভালো মতো মিশিয়ে নেব। ডিম, তেল, চিনি ভালো করে মিশিয়ে নিয়েছি, এই দেখুন। এবার আমি ময়দা দিয়ে দেব। একটা চালনি নিয়েছি, চালনির উপরে ময়দাটা দেব, দলা দলা থাকতে পারে। এই দেখুন দলা দলা রয়েছে, এটা আমি দেবো না, মিশিয়ে নেব। তা বন্ধুরা দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে, ডিমের সাথে আমি গুলিয়ে নিয়েছি। এবার আমি একটু দুধ দিয়ে দেব অল্প করে, খুব বেশি একবারে দিতে যাবেন না, অল্প অল্প দিয়ে দেখবেন, যতটা লাগবে ততটাই আমি দেব। দিয়ে দেবো আরেকটু দুধ, অল্প অল্প করে দিয়ে দেখব। এইভাবে ভালো করে ফেটিয়ে নেব, যত ভালো ফেটানো হবে কেকটা তত ভালো হবে। দিয়ে দেবো এক চামচের হাফ চামচ বেকিং পাউডার, আর দিয়ে দেবো এটা খাবার সোডা এক চিমটি, মানে 4 ভাগের 1 ভাগ মতো আমি খাবার সোডা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স এক চামচ। কেকের জন্য ব্যাটারটা একদম রেডি। এই দেখুন কত সুন্দরভাবে পড়ছে, তখনই বুঝতে হবে, একভাবে পড়ছে তখনই বুঝতে হবে যে ব্যাটারটা রেডি হয়ে গেছে কেকের জন্য। আর দেখুন এক বাটি দুধের মধ্যে এইটুকু আছে, যতটা লেগেছে ততটা আমি দিয়েছি, নিয়েছি। এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো।
ব্রাশ দিয়েই লাগিয়ে দিচ্ছি, ব্রাশ না থাকলে হাত দিয়ে দেবেন, কোনো ব্যাপার না। চারিপাশে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার বাটার পেপারটা বসিয়ে নেব। এবার এর উপরে একটু তেল মাখিয়ে নেব। এবার সাইডে একটা পেপার দিয়ে দেবো। বাটার পেপার দিয়ে বাটিটা সেট করে নিয়েছি। এবার আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছি কেকের জন্য দিয়ে দেব। দেখুন কত সুন্দর পড়ছে একভাবে। কড়াই বসিয়ে দিয়েছি উনুন ধরিয়ে। এবার আমি বালি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। বালিটা গরম হতে থাক ততক্ষণ। দেখুন বালিটা কিন্তু ভিজা ছিল, শুকিয়ে নিয়েছি, আর এখন গরমও হয়ে গেছে। এখন আমি একটা স্ট্যান্ড বসিয়ে নেব। আপনাদের কাছে যদি বালি না থাকে লবণ দিয়েও বসাতে পারেন, তাতেও খুব সুন্দর হবে। এবার আমি কেকের বাটিটা বসিয়ে দেবো মাঝখানে, আর একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেব। কেকটা আমি দমে বসাবো 40 থেকে 45 মিনিট পর্যন্ত জাল দিয়ে দেবো আস্তে আস্তে করে। তা বন্ধুরা ঢাকনাটা খুলে দেখবো কেমন হয়েছে, কতদূর হয়েছে, আপনাদেরও দেখাচ্ছি। ফুলে গেছে, আর আমার খুন্তিতে লেগে গেছে, বুঝতে পারিনি আমি। একটা কাঠি নিয়েছি, কাঠির সাহায্যে দেখবো হয়েছে কত দূর, সেদ্ধ হয়েছে কিনা। আর একটু বাকি আছে। তো বন্ধুরা 45 মিনিট হয়ে গেছে, এখন একটু তুলবো। আগে তুলেছিলাম তখন একটু কাঁচা ছিল, এখন তুলবো, দেখি কেমন হয়েছে। তা বন্ধুরা আমি প্রথমে বুঝতে পারিনি এতটা ফুলবে, যখন ঢাকনাটা তুলেছিলাম তখন একটু এখানে লেগে গেছে, তার জন্য এরকম হয়েছে। এবার আপনাদের দেখাচ্ছি একটা কাঠি দিয়ে। দেখুন কাঠির গায়ে কিন্তু একটু লেগে নেই। এখন বুঝতে হবে যে হয়ে গেছে, এটা সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব বাটি ধরে। তা আমি এটা তুলে নেব এবার।
এবার বাটার পেপারটা খুলে নেব।
ক্রিমের মতো না? পুরো ক্রিমের মতন কালো হয়ে গেছে এটা। খিদেই গেল। এটা গরম হয়ে গেছে বলে বলো,
কত সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখছেন কত সুন্দর হয়েছে, সফট একদম কেক। এবার খাবার জন্য ওরা অনেক আগে থেকেই অপেক্ষা করছে, বারবার এসে গেছে, মা হয়েছে মা হয়েছে। হ্যাঁ দাঁড়া একটু অপেক্ষা কর। তো এখন আমি কেকটা কেটে নেব, কেটে দেখাবো আপনাদের।
মনে হচ্ছে না? Happy birthday.
হ্যাঁ, হ্যাপি বার্থডে হলো।
না, চকলেট চকলেট আমার কতই হবে না। ওই দেখ ফসা ফসা
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, সফট একদম, দারুণ হয়েছে কিন্তু।
তুমি
তা ওরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, ঠান্ডা হচ্ছিল না, এবার ঠান্ডা হয়ে গেছে।
আমার।
হয়েছে তাই ভালো হয়েছে, খাও। হেভি হয়েছে না? ভালো লাগছে, দারুণ লাগছে। তা বন্ধুরা আজকের কেক বানানোর রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করে দেবেন। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। আর ভালো লাগলে লাইক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি ভিডিও পোস্ট করব সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।